গো পাপা চলে এসছে, দেখো ডুগু তো আজকে বই ছাড়ছে না জানো, এই ব্যাগ নিয়ে সারাদিন, এই যে ব্যাগ নিয়ে সারাদিন, ম্যাডাম খেললো, স্যার খেললো, কত তার জন্য বলি duggur water bottle কই, আমাকে দুবার বললো ওয়াটার বোতল দাও, অনিমেষের ব্যাগে পাঠিয়ে দিয়েছি ওয়াটার বোতল। ভালো হয়েছে, পাহাড় টাহাড় ঘুরে আসলো।
এই যে বিকালের টিফিন আমরা পেঁয়াজ দিয়ে গোলা রুটি, সেই স্বাদ হয়েছে চা দিয়ে।
খুব সুন্দর,
এখন আমরা খাচ্ছি দুজন মিলে।
খুব টেস্টি। তো দেখো অনিমেষ আসলো অফিস থেকে, তার জন্য টিফিন তো দিয়েছিলাম, বেশিরভাগই ও টিফিন খায় না। আজকে চেক করলাম দেখি টিফিন খেয়েছে, তো ভাবলাম টিফিন খেয়েছে কিনা, তো একটু ভারী খাবার দিই। তো এই যে পরোটা বানালাম আর সস দিয়ে, এই যে এখন চা দিয়ে খাবো। ডুগু খাচ্ছে, ও এগুলো খুব ভালোবাসে। আর একটু আগে তো দেখলেই ও ভাত খাচ্ছিল। তা দিয়ে নাই যে তত দিয়ে খাও, তত তুমি তো ছোট।